একটা ছেলে মরে গেছে, তার নাম হলো সাইদ। ইসলাম কারোর প্রতি এতটা জুলুম করছে কিনা যে সামনে হলে সবাই অস্ত্রধারী, কেউ তোমার কাছাকাছি নাই, সবাই দৌড়াচ্ছে, গুলির শব্দে খালি দৌড়ায় দৌড়ায় যে যার মতো দোয়া ইউনুস পড়তেছে, মুনাফিকের দল দৌড়ায়, আর তুমি একা এমন ইমানদার যে দৌড়ে গিয়ে বলো যে মার, আরে মারিস না কেন, মার মার মার। এইটা কোনো ইমানদারের কাজ, এটা কোরআন হাদিস পড়ে আমরা পাই না। এভাবে তাকে জীবন দিতে হবে, জীবন দিয়ে ইসলামের খুব একটা কোনো উন্নতি সে করতে পারে নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখলেন সহিহ আকিদার নামধারী এক আলেম, তিনি সম্ভবত জুমার খুতবায় বলছেন যে আবু সাইদ শহীদ কিনা এই বিষয়ে তিনি ফতুয়া দিচ্ছেন। কে তার কাছে ফতুয়া জিজ্ঞেস করেছে আল্লাহই ভালো জানেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই ফতুয়ার আগে তার তো একটু চিন্তা করা উচিত ছিল। গেল 16টি বছর যত জুলুম হয়েছে, যত হত্যা হয়েছে, নির্যাতন হয়েছে, যত হাজার হাজার কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়েছে, নারী নির্যাতন হয়েছে, সারা দেশে মূর্তিতে ভরে গিয়েছে, এইসব বিষয় তাদেরকে কোনোদিন কথা বলতে দেখিনি। অন্যায়ভাবে জুলুম করে কত মানুষকে হত্যা করা হয়েছে, কত আলেমোলামাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, শুধুমাত্র কথা বলার কারণে বহু আলেমোলামাদেরকে জেলে পুরে রাখা হয়েছে। আয়না ঘরের কথা তো আমরা, বিভৎস কথা তো আমরা জানি। এইসব বিষয়ে তাদের জুমার খুতবায় আমরা কোনোদিন কথা শুনলাম না, কোনোদিন কথা শুনিনি। আজকে আবু সাইদ শহীদ হয়েছে কিনা বা ইসলাম সম্মত কিনা তার মৃত্যু, এই বিষয়ে তিনি ফতুয়া দেওয়া শুরু করেছেন। আজকে বাংলাদেশের ছাত্র সমাজ, এই আবু সাইদরা, তারা এই কোটি কোটি মানুষকে জুলুমের হাত থেকে বাঁচানোর জন্য জীবন দিয়ে দিয়েছে, কোটি কোটি মানুষকে হত্যা থেকে, নির্যাতন থেকে বাঁচানোর জন্য জীবন দিয়ে দিয়েছে। কোটি কোটি মানুষ যখন শ্বাস ফেলতে শুরু করেছে, মুক্ত আকাশে কথা বলতে শুরু করেছে, সেই সময় তারা ফতুয়া দেওয়া শুরু করে দিয়েছেন। আপনাদের তো গেল 15টা বছর, 16টা বছর এই বিষয়ে কথা বলা দরকার ছিল। যখন হাজার হাজার মূর্তিতে বাংলাদেশ ছেয়ে গিয়েছিল, তখন তো আপনারা একটা বাক্য উচ্চারণ করেননি, বরঞ্চ বলেছেন মূর্তি ভাঙার বিরুদ্ধে আন্দোলন করা যাবে না, এরকম কথাবার্তা আমরা শুনেছি। সহিহ আকিদার নামধারী, আমি সবার কথা বলছি না, অনেকেই এই আন্দোলনের সময় একটা টু শব্দ পর্যন্ত করেননি। যেই সময় বাংলাদেশের সাধারণ মানুষের মধ্য থেকে শুধুমাত্র সরকারের বিরুদ্ধে কথা বলার জন্যে আয়না ঘরে নিয়ে নির্যাতন করা হয়েছে, কত হাজারো মা বোনের বুক খালি করে বহু মানুষকে গুম করা হয়েছে, পুলিশ কোনো উস্কানি ছাড়া, ছাত্রলীগ, যুবলীগ বা সরকারের যারা ছিল তারা উস্কানি ছাড়া মানুষের বুকে গুলি চালিয়েছে, আপনারা একটা টু শব্দ পর্যন্ত করেননি। যে সময় আমরা রাস্তায় দেখেছি মানুষকে অন্যায়ভাবে ধরে নিয়ে ক্রসফায়ার দেওয়া হয়েছে, সেই সময় তাদের মুখ থেকে একটা ফতোয়া বের হয়নি। আর এখন আবু সাইদ শহীদ কিনা সেই বিষয়ে তারা কথা বলা শুরু করে দিয়েছেন। আমাদের উচিত বাংলাদেশের সাধারণ মানুষের এদেরকে চিনে রাখা। একটা বিষয় খুব মনে পড়ছে, তাদের বিভিন্ন প্রোগ্রামে, তাদের বিভিন্ন সম্মেলনে আমরা দেখেছি দরবেশ বাবার মতো মানুষ। এখন কি আমরা বুঝে নিব যে তাদের অনুদান বন্ধ হয়ে যাচ্ছে দেখেই তাদের পক্ষে এখন কথা বলা শুরু করেছেন? বাংলাদেশের ছাত্র সমাজ, এই যুবকেরা, এই তরুণেরা তারা যদি রাস্তায় না নামতেন, এই জুলুম কোন পর্যায়ে গিয়ে ঠিক তো আল্লাহই ভালো জানেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে সংঘবদ্ধভাবে ইসলামের রজ্জুকে ধারণ করার এবং সঠিক দিন প্রচারের তৌফিক দান করুন, এ জুলুমের বিপক্ষে দাঁড়ানোর তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।